এই দেখো, এই আলু দিয়ে আর এই মাছ দিয়ে একটা রেসিপি করব। তার সঙ্গে করব আমি একটা, এই যে, এই দেখো, এই শাকটা দিয়ে একটা রেসিপি আমি করব। তো এই শাকটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে, অসাধারণ। তো চলো মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। আর এই শাকটাও বেছে নিয়েছি, কিন্তু ধোবো আর এই বোটাগুলো ছাড়িয়ে নেব। তো চলো ধুয়ে নিচ্ছি আর মাছটা কেটে নিচ্ছি। আর এই শাকটা কে কী নামে চেনো অবশ্যই আমায় কমেন্ট জানিও। দেখো, দেখেছো, এই হচ্ছে শাকটা। অনেকে শাক তো বলে না, অনেকে বলে পাতা। তো কী গাছের পাতা সেটাই তোমরা আমাকে কমেন্টে লিখে জানাবে। আর যদি বলতে না পারো অবশ্যই আমি বলে দেবো। দেখো পাতাটা কিন্তু পুরো দেখিয়ে দিলাম। তো চলো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, আলুটাও কেটে নিই। সব জল তেষ্টা পেয়েছে, তাই জল দিয়েছি বালতিতে, তাই জল খাচ্ছে। দেখেছো, এক এক করে জল খাওয়া হচ্ছে আর চলে যাচ্ছে। পুচকুরও জল তেষ্টা পেয়েছে। তো দেখো বন্ধুরা, আমি মাছে নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এখানে কড়াইতে আমি তেলও দিয়ে দিয়েছি। এবার আমি মাছটা ভেজে নেব। এবার এই আলুটা কিন্তু তোমরা অনেকেই খেয়েছো, অনেক রকমভাবে রান্না করে খেয়েছো। তো আমার মতো এই প্রসেসে কেউ রান্না করে খেয়েছো কিনা সেটাই তোমরা একটু দেখো। আর দেখে যদি মনে করো যে না এই প্রসেসে খেয়েছো, অবশ্যই আমাকে বলো যে হ্যাঁ তোমরাও এইভাবে খাও। আর যদি না খেয়ে থাকো তাহলে বলো। তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর এইদিকে আমি ভেজে নিচ্ছি তোমার, দেখো কটা শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়েছি এটা। আর এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে আর ধনে বেটে মানে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। আর আলুটাকে দেখো আমি এখানে কেটে এই আলুটাকে আমি ভাপ দিয়েছি। আর এই আলুটাকে আমি, যে আলুটা মূল রেসিপি, সেটাকে আমি শুধু গরম জলেই রেখেছি। তো দেখো এখানে রয়েছে। আর এদিকে মাছটা আমার ভাজা হচ্ছে। চলো মাছটা ভাজা হয়ে যাক। আর যারা নতুন বন্ধুরা এসেছো তারা কিন্তু অবশ্যই আমার কমিউনিটিতে লেটার রেখো, নাহলে কিন্তু আমি তোমাদের খুঁজে পাবো না, তখন তোমরা হয়তো আমার উপর রেগে যাবে। কিন্তু আমি চাই না আমার কোনো বন্ধু আমার উপর রেগে যাক। তো চলো বন্ধুরা, আমি মাছটা ভেজে নিই। আর ভিডিওটা দেখার শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে দিও। আমি কিন্তু, তোমরা প্রত্যেকেই দেখেছো, যার ভিডিও যখনই দেখি আমি কিন্তু লাইক দিয়েই শুরু করি। আর আমি ছোট কমেন্ট করি বলে কেউ রাগ করো না প্লিজ। হাতে একটু সময় বেশি থাকলে আমি অনেক বড় কমেন্ট করি, ঠিক আছে, কিন্তু সময় শর্ট থাকলে আমার কমেন্টটাও শর্ট হয়, কিচ্ছু মনে করো না, কিন্তু ওয়াচটা কিন্তু ফুল থাকে। তো চলো সবাই ফুল ওয়াচ করো, সবার ভিডিও দেখো, সবাই এগিয়ে যেতে পারবে। তো আমি মাছটা ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি কিছু গোটা জিরে, আর এবার দিয়ে দেব আমি আলুগুলো। একটু ভালো করে ভেজে নেব, তার কারণ এই আলুটা লালসেমি থাকে, তো এটা যদি ভাজা ভালো না হয় তাহলে তরকারিটা মানে লোদ লোদ হবে, তো ভালো লাগবে না। তো সেই জন্য আমি ভালো করে ভেজে নেব। আর যার জন্য আমি যদিও গরম জলে দিয়েছি হবে না, তো ও একটু ভেজে দেব। তো চলো, আর এই তরকারিটায় কিন্তু এই মশলাটা একদম মাস্ট দিতেই হবে, দিলে কিন্তু এর টেস্টটা একদম পুরো আলাদা হবে। দেখো আলুগুলো ভালো ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে আমি নুন আর হলুদটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নেব, হলুদের যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি আমার আন্দাজ মতো জল দিয়েছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে। বাইরে দেখো কাঠফাটা রোদ উঠেছে, বাইরের দিকে তাকানো যাচ্ছে না। দেখো কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তো দেখো বাবা, দেখো এত বড় বড় করে আলু দিয়েছি, তাও এই আলুগুলো কিন্তু আমার পুরো গলে গেছে, বেশি নাড়া যাবে না। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে আমি আর একটু ফুটিয়ে নেব। তো দেখো আমি শিলে গুঁড়ো করে নিয়েছি। আর এই দেখো তরকারিটা আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আমি মশলাটাকে মিশিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি এরকমই ঝোল রাখবো, কারণ এই আলুটায় কিন্তু ঝোল টেনে যাবে পুরোটা, তো সেই জন্য একটু এটা হালকা ঝোল রাখতে হবে, মানে ঝোলটা যাতে পাতলা হয়, তো এরকম রাখতে হবে। কিন্তু দেখবে ঠান্ডা হয়ে গেলে পুরো এ হয়ে যাবে। তো চলো নামিয়ে নিয়ে এবার গরম গরম ভাতে খেয়ে নেওয়া যাক। সঙ্গে থাকো আর পাশে থাকো। আর কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল।
দেখো বন্ধুরা, ওদের খুব জল তেষ্টা পেয়েছে, তাই বালতিতে জল দিলাম খেতে। ওই দেখো, দেখেছো? দেবো।
টেস্টি।
টেস্টি। ওরে বাবা।
মাথাটা আমাকে দেবে
তো ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমি যে তরকারিটা রান্না করেছি এরকম হয়েছে। এবার সবার আগে আমি বাবুকে দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি বাবুর বাপিকে। আমার বাবু টেস্টি তরকারি খাবে। তো বড় বড় করে দিয়েছি, তাও দেখো গোলে একদম আলু ইয়ে হয়ে গেছে।
আমার যদি মনে করো টাকাটা দেবে না, টাকা আমি 50 টাকা তুলে নেবো।
তো বন্ধুরা দেখো, এই যে শাকটার কথা বলেছিলাম, সেই শাকটা, এটা কিন্তু আমিও কোনোদিনও খাইনি, আজকে প্রথম খাচ্ছি। তাই তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম না, যে আগে আমি খেয়ে দেখে নিই তারপরে। জীবনের প্রথম খাচ্ছি আমি। না বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। এবার তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। তো চলো, রান্নাটা তোমাদের পরের দিন শেয়ার করব। আর এই যে রেসিপিটা করেছি, এটাও কিন্তু দুর্দান্ত হয়েছে খেতে। বাবু খাচ্ছে, বাবুর বাপি খাচ্ছে, ভীষণ ভালো হয়েছে। তো চলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাদের এত মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো।